ছয়টা করে চেয়ারের কাভার পাবেন, একটা করে ডাইনিং টেবিলের ক্লথ পাবেন। প্রাইসগুলো থাকবে মাত্র এরকম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো কিন্তু এই প্রাইস আপনাকে দিতে পারবে না। গুলো দেখেন এরকম কিন্তু পার দিয়ে কিন্তু কুচি করা আছে, তো কুচির কারণে দেখতে কিন্তু আরো ইউনিক লাগবে। আপনার বাসায় থাকে এবং আমাদের কাছে কিন্তু চাদরও পেয়ে যাবেন ম্যাচিং। এক ফুলের ভিতরে মেরুন কালার যারা চাচ্ছেন একেবারে হাই, কারণ হচ্ছে এগুলো স্টিচ কাপড়, এটা যত টানবেন ততই কিন্তু বলবে। চেয়ার কাভার করা থাকবে, এক্ষেত্রে কিন্তু আপনার চেয়ারটা ময়লা হবে না বা বাচ্চারা কলম দিয়ে দাগাবে না। একটা রাবার দেওয়া আছে যেটা কিন্তু যে কোনো সাইজের চেয়ারে কিন্তু বড় ছোট করতে পারবেন। আজকে কিন্তু চলে আসলাম একেবারে একটা ইউনিক ডিজাইন নিয়ে, কুচিওয়ালা চেয়ারের কাভার এবং সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ ডাইনিং টেবিলের কাভার। সবগুলো কিন্তু একদম ম্যাচিং করা থাকবে। একটা করে ডাইনিং টেবিলের কাভার পেয়ে যাবেন, সাথে কিন্তু ছয়টা করে এরকম চেয়ারের কাভার পেয়ে যাবেন। তো চেয়ারের কাভারটা কিন্তু ফুল চেয়ার কাভার করা থাকবে, এক্ষেত্রে কিন্তু আপনার চেয়ারটা ময়লা হবে না বা বাচ্চারা কলম দিয়ে দাগাবে না বা কোনোভাবেই কিন্তু নষ্ট হবে না। আপনার চেয়ারটা কিন্তু খুব সুরক্ষিত থাকবে এরকম একটা চেয়ারের কাভার যদি ইউজ করতে পারেন। আর সাথে পেয়ে যাচ্ছি কিন্তু আমরা একটা করে ডাইনিং টেবিলের ডাইনিং টেবিলের ক্লথ, যেটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ। এটার ভিতরে আপনার লিকুইড যত খাবারই আছে যেটার ভিতরে যদি পড়ে এটা কিন্তু আপনার ভিজবে না বা পানি পড়লেও কিন্তু নিচে যাবে না। এটার সাথে কিন্তু আপনার পলি ইউজ করতে হবে না, কারণ এটা কিন্তু পেয়ে যাচ্ছি আমরা ওয়াটারপ্রুফের ভিতরে। তো এরকম একটা এরকম একটা ডাইনিং টেবিলের ক্লথ এবং এরকম ছয়টা ছয়টা চেয়ারের কাভার আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে। তো কালারগুলো আমরা দেখি, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, সবগুলোর সাথেই কিন্তু এরকম ভাবে ম্যাচিং করা এরকম কিন্তু থাকবে। এবং এটা নিচে কিন্তু আপনার একটা ইলাস্টিক দেওয়া থাকবে, দেখেন একটা রাবার দেওয়া আছে যেটা কিন্তু যে কোনো সাইজের চেয়ারে কিন্তু বড় ছোট করতে পারবেন। আপনি জাস্ট এভাবে কিন্তু লাগাই দিতে পারবেন। এরকম কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার ডিজাইন পেয়ে যাবেন। চেয়ারের কাভারগুলো পেয়ে যাবেন ছয়টা এবং ডাইনিং টেবিলের ক্লথটা কিন্তু পেয়ে যাবেন ওয়াটার প্রুফের ভিতরে। প্রাইসগুলো থাকবে কিন্তু একেবারে রিজনেবল প্রাইস। এরকম একটা সাত পিসের একটা সেট কিন্তু কম্বো প্যাকেজ নিয়ে দিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ষোলোশো টাকা এবং সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকবে। তো প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে দেখে দিই, প্রত্যেকটা কাভারই কিন্তু খুবই ইউনিক। দেখেন এরকম ছয়টা চেয়ার কাভার যদি একসাথে ফিটিং করা থাকে, আবার এরকম একটা সেম ম্যাচিং করা যদি ডাইনিং টেবিল ক্লথ যদি আপনার বাসার ড্রয়িং রুমে থাকে, এগুলো কিন্তু আমরা নিজেরা প্রস্তুতকারক এবং প্রিন্টের কোয়ালিটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা কালার দেখেন একটার সাথে কিন্তু একটা খুব ম্যাচিং করে এরকম কুচি দেওয়া আছে, সবগুলোই কিন্তু প্রোডাক্ট কিন্তু সুন্দর। দেখেন সবগুলোই কিন্তু এরকম চেয়ারে কিন্তু কুচি দেওয়া থাকবে।
এবং পিছন সাইডটাও যদি আমরা দেখি সবগুলো কিন্তু এরকম কুচি দেওয়া থাকবে। তো এরকম সাইজ যত বড় চেয়ার বা ছোট চেয়ার হোক সব চেয়ারে কিন্তু ইজিলি ফিটিং করতে পারবেন, কারণ হচ্ছে এগুলো স্টিচ কাপড়, এটা যত টানবেন ততই কিন্তু বলবে। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন এরকম একটা ডাইনিং টেবিলের ক্লথ এবং ছয়টা চেয়ারের কাভার পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা, ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ থাকবে দেড়শো টাকা। এটা আরো সুন্দর দেখেন কত ইউনিক। এটা জাস্ট আমি একটা করে আপনাদেরকে ফিটিং করে দেখাচ্ছি। ছয়টা করে চেয়ারের কাভার পাবেন, একটা করে ডাইনিং টেবিলের ক্লথ পাবেন। প্রাইসগুলো থাকবে মাত্র মাত্র ষোলোশো টাকা থাকবে, প্রাইসগুলো থাকবে ষোলোশো টাকা। এটা কিন্তু ওয়াটারপ্রুফ। আপনি বাসায় খেতে বসছেন সবাই একসাথে, হয়তো এক গ্লাস পানি পড়ে গেছে বা তরকারি ঝোল পড়ে গেছে, তো এটা নিয়ে কিন্তু কোনো প্রকার টেনশন নেই। কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কাপড়। তো এটাও কিন্তু দেখেন সেম ম্যাচিং করা আমরা পেয়ে যাচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। এক দুই একটা করে টেবিল ক্লথ এবং ছয়টা করে চেয়ারের কাভার পেয়ে যাবেন। সবগুলো দেখেন এরকম কিন্তু পার দিয়ে কিন্তু কুচি করা আছে, তো কুচির কারণে দেখতে কিন্তু আরো ইউনিক লাগবে। আর এগুলো প্রিন্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি। আর এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। এবং যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। কালার একটার চেয়ে আরেকটা কালার কিন্তু আরো বেশি সুন্দর দেখেন, কোনটা রেখে যে কোনটা নিবেন, এইগুলো সবগুলো কালারই কিন্তু একেবারে ইউনিক, সবগুলো কালার কিন্তু কম্বিনেশন খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা কিন্তু রাজকীয় একটা ভাব চলে আসবে আপনার ডাইনিং রুমটা ইনশাআল্লাহ। তো যারা সরাসরি আমাদের সব ভিজিট করতে চান সরাসরি কিন্তু সব ভিজিট করতে পারেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় আসলে কিন্তু আপনার এরকম প্রোডাক্টগুলো নিজের চোখে দেখে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মেরুন কালারের ভিতরে ভাই, এক ফুলের ভিতরে মেরুন কালার যারা চাচ্ছেন, একেবারে হাই কোয়ালিটি বলতে পারেন বা একদম প্রিমিয়াম কোয়ালিটি যদি এরকম একটা চেয়ারের কাভার এবং ডাইনিং টেবিলের ক্লথ আপনারা নিতে পারেন তাহলে অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের সব ভিজিট করতে পারেন। আমাদের কাপড়ের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, বাড়ি হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন, যেটা মার্কেট চ্যালেঞ্জ। এরকম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো কিন্তু এই প্রাইস আপনাকে দিতে পারবে না, আমরাই কিন্তু একমাত্র হোলসেল করতেছি, হোলসেল প্রাইস আপনাদেরকে খুচরা দিচ্ছি। প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। কালারটা এরকম একটা ডাইনিং টেবিল ক্লথ যদি আপনার বাসায় থাকে, এবং আমাদের কাছে কিন্তু চাদরও পেয়ে যাবেন ম্যাচিং। তো বাসায় যদি আপনার বাসায় যদি এরকম একটা থাকে অবশ্যই পাশের বাসার ভাবি কিন্তু জিজ্ঞাসা করতে হবে যে এটা কোথা থেকে আনছেন ভাই, আমার জন্য কিন্তু একটা এনে দিতে হবে। এরকম কিন্তু অনেক কালেকশন আছে দেখেন, আমাদের প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, খুবই ইউনিক, এক ফুলের ভিতরে।
এটা ডাইনিং টেবিলে সেট করলে যে কি পরিমাণ ভালো লাগবে, আমাদের কাছে কিন্তু এগুলো সবগুলো ছবি তোলা আছে, আপনারা আমাদের সাথে ছবি শেয়ার করতে পারেন। ছবি দেখলে কিন্তু আপনার আরো সুবিধা হবে দেখতে কিরকম লাগবে। তো সরাসরি কিন্তু আপনারা আমাদের সব সব ভিজিট করতে পারেন, সব ভিজিট করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখান থেকে কিন্তু আপনাদের নক করে কালারগুলো দেখে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন একেবারে হোলসেল প্রাইজে। আপনার একটি টাকাও কিন্তু অগ্রিম পে করতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে রিসিভ করে তারপরে প্রোডাক্ট দেখে কিন্তু আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। প্রত্যেকটা কালারের কম্বিনেশন খুবই সুন্দর, খুবই ইউনিক। তো যারা সরাসরি আমাদের সব ভিজিট করবেন তারা সরাসরি অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারেন।